আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের চেঞ্জিং সেন্টেন্সের মূলত দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক সেন্টেন্সে পরিণত করব। ওকে, সো এইটি হচ্ছে তোমাদের দ্বিতীয় লেকচার। তো আমি অলরেডি প্রথম লেকচারের ভিডিওটি ইউটিউবে আপলোড করেছি। তো সেই ভিডিওটি তোমরা দেখার জন্য যেটি করবে, তো তোমরা সরাসরি হচ্ছে ইউটিউবে চলে যাবে, দেন ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো এই নামে সার্চ করা মাত্রই আমার চ্যানেলটি চলে আসবে। দেন হচ্ছে তোমরা এখান থেকে এই যে দেখো চেঞ্জিং সেন্টেন্সের affirmative to negative lecture 1, তো এই ভিডিওটি দেখবে। তো এই ভিডিওটি দেখলে তোমরা আশা করি যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ কিভাবে চেঞ্জ করতে হয় সেটি পারবে। সো তাহলে আজকে আমাদের এই অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কিভাবে আমরা তৈরি করব, তো তার জন্য আমাদের কিছু বেসিক রুলস আমি প্রথমে দেখাতে চাচ্ছি। তো এক নম্বর রুলের মধ্যে বলা হচ্ছে যে বি ভার্ব অথবা have verb যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে এবং সেই সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয়, ওকে, তো আমি আবার বলছি যে বি ভার্ব অথবা have verb এবং এই সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা ইন্টারোগেটিভ করার জন্য শুরুতে বি ভার্ব নিয়ে আসবো এবং এরপর একটি নট যুক্ত করব এবং তারপরে সাবজেক্ট থেকে বাদ বাকি অংশ দিয়ে দেব। এবং এখানে অবশ্যই কিন্তু প্রশ্নবোধক চিহ্ন বা এই ইন্টারোগেশন মার্কটি দিতে হবে। সো উদাহরণ হচ্ছে শর্টকাটের মাধ্যমে উদাহরণ হচ্ছে এটি, he is a doctor. এই যে ইজ হচ্ছে এখানে বি ভার্ব, হ্যাঁ ইজ, এই যে বি ভার্ব, ওকে ফাইন। তো এবং সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ, হ্যাঁ এই সবটুকু সেন্টেন্স হচ্ছে কি অ্যাফার্মেটিভ। তাহলে এই সেন্টেন্সটাকে এখন আমরা ইন্টারোগেটিভ বানাবো কিভাবে? এই যে বি ভার্ব নিয়ে আসতে হবে, তো এইখানে এই হচ্ছে be verb, okay be verb, হ্যাঁ এই যে বি ভার্ব নিয়ে আসলাম। এবং এরপর আমাদের একটা নট যুক্ত করতে হবে, এই যে ইজের সাথে আমরা সংক্ষিপ্ত আকারে নট বা এন অ্যাপোস্ট্রফি টি যুক্ত করে আমরা ইজেন্ট করে দিলাম। ওকে, তো এর পরবর্তীতে আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হবে। এখানে সাবজেক্ট ছিল হি, দ্যাটস আমরা এখানে ইজেন্টের পর হি নিয়ে আসলাম এবং এরপর আমাদের বাকি অংশ নিয়ে আসলাম, হ্যাঁ এই যে বাকি অংশ। এবং আরো একটি বিষয় হচ্ছে লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো আমি দেখি অনেক স্টুডেন্ট ট্রান্সফর্মটা ভালোভাবে করতে পারে, কিন্তু তারা এই প্রশ্নবোধক চিহ্নের জায়গায় ফুল স্টপ দিয়ে দেয়। তো এটি একটু তোমরা খেয়াল রাখবে। সো দুই নম্বর বলা হচ্ছে এই বি ভার্বই বা হ্যাভ ভার্বই যদি সেন্টেন্সের মধ্যে থাকে এবং সেইটি দ্বারা যদি নেগেটিভ অর্থ প্রকাশ পায় তাহলে আমরা সেই বি ভার্ব শুরুতে নিয়ে আসবো এবং এরপরে সাবজেক্ট, ওকে, তারপর আমরা এক্সটেনশন দিয়ে দেবো। তো এই প্রথম রুল এবং দ্বিতীয় রুলের মধ্যে পার্থক্য হচ্ছে যে প্রথম রুলে ছিল অ্যাফার্মেটিভ বোঝাবে, দ্যাটস আমরা বি ভার্ব পরে নট যুক্ত করব, আর দ্বিতীয় রুলে বলা হচ্ছে যে বি ভার্ব পরে সেন্টেন্সটি মূলত নেগেটিভ অর্থ দেবে, যার জন্য আমরা বি ভার্বের পরে কোনো নট যুক্ত করি না। অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলা হচ্ছে he is not a doctor. Okay, তো সেন্টেন্সটি নেগেটিভ অর্থ দিচ্ছে। তো এই যে বি ভার্ব, হ্যাঁ এই যে বি ভার্ব, এর পরবর্তীতে কি আছে? নট আছে। হ্যাঁ, এই যে নট মানে নেগেটিভ অর্থ দিচ্ছে। তো তাহলে এই ধরনের সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা শুরুতে এই বি ভার্বটিকে নিয়ে আসবো। এটি নিয়ম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরুতে বি ভার্ব নিয়ে আসতে হয় এবং এরপরে সাবজেক্ট দিব। ওকে, এই যে সাবজেক্ট হি, এবং এরপরে নটটা বাদ দিয়ে দেবো। তো এরপর আ ডক্টর থেকে বাদ বাকি অংশ করে দেবো এবং শেষ অবশ্যই একটি প্রশ্ন চিহ্ন দিতে হবে। সো 3 নম্বর রুলে বলা হচ্ছে যে বি ভার্ব বা have verb ব্যতীত অন্যান্য মেইন ভার্ব যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করব? তো বি ভার্ব বা have verb বাদে যদি অন্যান্য মেইন ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের টেন্স এবং পার্সন অনুযায়ী do, does, did এবং এরপরে নট, এরপর সাবজেক্ট এবং এরপরে ভি ব্যবহার করে বাদ বাকি অংশ করতে হবে। তো উদাহরণের মধ্যে বিষয়টি কি বেশি ক্লিয়ার হবে। তো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বলা হচ্ছে he wishes to be happy. তো এই যে উইশেস আছে না, হ্যাঁ উইশেস, তো এই ইএস মানে এটি হচ্ছে প্রেজেন্ট টেন্স। ওকে, সো তোমরা যারা প্রেজেন্ট টেন্স ছিল না তোমাদের সুবিধার্থে বলি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমাদের ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। এখানে যদি ইএস আছে তার মানে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং দেখো উইশ হচ্ছে এটি বি ভার্ব ব্যতীত মানে অন্যান্য মেইন ভার্ব। ওকে, সো এই ধরনের সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা শুরুতে এই যে মেইন ভার্ব ছিল, হ্যাঁ মেইন ভার্ব ইয়ে যুক্ত, তো ইয়ে যুক্ত থাকার জন্য আমরা শুরুতে নিয়ে আসবো হচ্ছে ডাস। ওকে, ডাস, এবং বলা হচ্ছে এরপরও আমরা নট যুক্ত করব। ওকে, নট যুক্ত করলাম, হ্যাঁ ডাজের সাথে নেগেটিভ হয়ে যাবে ডাজন্ট। এর পরবর্তীতে আমাদের সাবজেক্ট ব্যবহার করব হি। ওকে, অর্থাৎ যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটি ব্যবহার করব। এর পরবর্তীতে এই যে উইশ ভার্বটি ছিল, তো উইশের V1 হচ্ছে উইশ। ওকে, এর পরবর্তীতে to be happy, এবং শেষে অবশ্যই একটি প্রশ্ন চিহ্ন দিতে হবে। তো এইটি তো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম। যদি এখানে পাস্ট থাকতো অর্থাৎ হি উইশড থাকতো বা ইডি যুক্ত থাকতো তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে ডিড নিয়ে আসতাম। ওকে, এবং তারপর নট থেকে বাদ বাকি করে দিতাম। সো তাহলে এ হচ্ছে তোমাদের মূলত বেসিক নিয়ম। এবার আমরা চলো কিছু অ্যাডভান্স লেভেলের রুলগুলো নিয়ে আলোচনা করি। সো অ্যাডভান্স রুলের মধ্যে প্রথমে যে নিয়মটি আসবে সেটি হচ্ছে নেভার যুক্ত কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে আমরা নেভারের পরিবর্তে এভার ইউজ করবো এবং শেষে প্রশ্নবোধক বসিয়ে দেবো। সো উদাহরণ হচ্ছে I never go there. So এই যে নেভার আছে না, হ্যাঁ নেভার আছে, তাহলে নেভার জায়গায় আমরা কি দিব? এভার। তাহলে নিয়ম আগের মতোই যে I go দেয়ার, এটার জন্য গো যেহেতু present indefinite tense, that's why আমরা এই গো এর অক্সিলারি ভার্ব নিয়ে আসবো হচ্ছে do. Okay, do, এবং সাবজেক্ট দিব আই, এবং এরপরে এই নেভারের পরিবর্তে দিব হচ্ছে এভার, এবং মেইন ভার্ব থেকে বাদ বাকি অংশ আমরা করে দিব এবং শেষে অবশ্যই একটি প্রশ্ন চিহ্ন দিতে হবে। তো 2 নম্বর নিয়মে বলা হচ্ছে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি নাথিং থাকে তাহলে সেই নাথিং তুলে আমরা দেব হচ্ছে এনিথিং এবং শেষে প্রশ্নবোধক দেব। He has nothing to say regarding this. Okay, তাহলে এই সেন্টেন্সের মধ্যে নাথিং আছে না? হ্যাঁ নাথিং আছে। তাহলে এই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা শুরুতে হ্যাজ অর্থাৎ এই ভার্বটি নিয়ে আসবো, হ্যাঁ হ্যাজ নিয়ে আসলাম, এবং এরপর সাবজেক্ট দিব, হ্যাজের পরে সাবজেক্ট, সাবজেক্ট, এবং এই নাথিং এর জায়গায় আমরা দিব হচ্ছে এনিথিং, এবং তারপর বাদ বাকি অংশ আমরা দিয়ে শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেব। তো এরপর রুল 3-এ বলা হচ্ছে কোনো সেন্টেন্সের মধ্যে যদি এভরিবডি, এভরিওয়ান বা অল থাকে তাহলে সেই জায়গাতে আমরা জাস্ট who ব্যবহার করব এবং টেন্স অনুসারে do, does, did এবং তারপর নট থেকে বাদ বাকি অংশ করে দেব এবং শেষে অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ হচ্ছে everybody wants to be happy, প্রত্যেকেই সুখী হতে চায়। তো এই যে এভরিবডি আছে না, হ্যাঁ এভরিবডির জন্য আমরা নিয়ে আসবো হচ্ছে হু, এভরিবডির জায়গায় আমরা হু নিয়ে আসলাম, এবং এটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, that's আমাদের টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব চলে আসবে ডাস। ওকে, ডাস, এবং এরপরে নট যুক্ত করে দেব, ওকে নট, এবং এরপরে অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্বের V1 use করতে হয়, তাহলে ওয়ান্টের V1 হচ্ছে ওয়ান্ট, এবং তারপর বাদ বাকি অংশ দিয়ে আমরা শেষে প্রশ্নগুলো দিয়ে দেব। তো রুল 3 এবং 4-এর একটি পার্থক্য লক্ষ্য করো। 4-এর নিয়মে বলা হচ্ছে যে নোবডি, নান বা নো ওয়ান যদি থাকে সেক্ষেত্রে আমরা জাস্ট who ব্যবহার করব, কিন্তু বলা হয়েছিল যে এভরিবডি, এভরি ওয়ান বা অল যদি থাকে সেক্ষেত্রে আমরা হু ব্যবহার করব এবং তারপরে do, does, did এবং বাদ বাকি অংশ করে দেব। কিন্তু যদি নোবডি, নান বা নো ওয়ান থাকে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র হু ব্যবহার করব। ওকে, তারপর ভার্ব থেকে বাদ বাকি অংশ করে দেব। সো উদাহরণ হচ্ছে নোবডি বিলিভস আ লায়ার, হ্যাঁ কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তাহলে এই সেন্টেন্সে যে নোবডি আছে না, হ্যাঁ নোবডির জন্য আমরা ব্যবহার করব কি হু, এই যে হু, এবং এরপরে ভার্ব থেকে বাদ বাকি অংশ এই যে আমরা দিয়ে দিলাম, এবং শেষে অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো এই যে নোবডির জায়গায় আমরা হু দিলাম এবং এখানে এভরিবডির জায়গায় আমরা দিলাম হু, তো এই হু এর নাম কিন্তু এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হবে। ওকে, সো চলো এর পরবর্তী রুলগুলো দেখে নেই।
সো 5 নম্বর নিয়মে বলা হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে এভরি প্লাস নাউন থাকে, হ্যাঁ, তো এভরি প্লাস যদি নাউন থাকে তাহলে সেই এভরির পরবর্তীতে বা এভরির পরিবর্তে আমরা ব্যবহার করব is there any, এরপরে কিছু একটা অংশ থাকবে। সো এর পরবর্তীতে আমরা হু ব্যবহার করব এবং তারপরে সেন্টেন্সটি নেগেটিভ করে দেবো এবং শেষে প্রশ্ন দেবো। তো উদাহরণ হচ্ছে every person wants to be happy. তো এখানে এভরি আছে, হ্যাঁ এই যে এভরি, তো এই এভরি স্থলে আমরা দিব হচ্ছে is there any এবং তারপরে নাউনটি বসে যাবে, হ্যাঁ এই যে পারসন, পারসন, এবং এর পরবর্তীতে আমরা একটি অতিরিক্ত হু ব্যবহার করব, হ্যাঁ এই যে হু, এবং এটি যেহেতু প্রেজেন্ট টেন্স, সো প্রেজেন্ট টেন্সের জন্য হু এর পরে আমরা ডাজ ব্যবহার করব এবং তার পরবর্তী নট যুক্ত করে বাদ বাকি অংশ আমরা করে দেব। সো রুল 6 বলা হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে দেয়ার থাকে তাহলে সেই দেয়ার তুলে আমরা দেব হোয়াট এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দেব। যেমন দেখো there is no use of it, তাহলে এখানে দেয়ারের জায়গায় আমরা দেব হচ্ছে হোয়াট এবং এরপর ভার্ব থেকে বাদ বাকি অংশ দিয়ে শেষে প্রশ্নবোধক করে দেব, তাহলেই হবে। সো এর পরবর্তী রুল 7 বলা হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সের মধ্যে it is not matter এরপর একটি কনজাংশন থাকবে, তাহলে আমরা সেই সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার জন্য হোয়াট দো নিয়ে আসবো এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। যেমন দেখো it is not matter if he forgets to do it, তাহলে এই যে it is not matter আছে না, হ্যাঁ এই যে it is not matter এবং দেখো একটি কনজাংশন হিসেবে কিন্তু এখানে ইফ ব্যবহার করা হয়েছে। ওকে, তাহলে এই সবটুকুর জন্য আমরা ব্যবহার করব হচ্ছে হোয়াট দো। তাহলে আমরা নিয়ে নেই it is not matter if এর পরিবর্তে আমরা নিব হচ্ছে হোয়াট দো, এরপরে হি থেকে বাদ বাকি অংশ আমরা দিয়ে দেব এবং শেষে কিন্তু অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। সো আজকের লাস্ট নম্বর নিয়ম হচ্ছে 8। সো রুল 8-এ বলা হচ্ছে যে as in when, if, though, although, অর্থাৎ এই চিহ্নগুলো বা এই কনজাংশনগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে এবং সেই সেন্টেন্সটিকে যদি আমাদের ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে পরিণত করতে বলে তাহলে আমরা এই নিচের স্ট্রাকচারটি ফলো করব। সো বলে দেই যে as, since, when, if, though, although এর চারটা, তো এই জাতীয় কনজাংশনগুলো দিয়ে কোনো সেন্টেন্স গঠিত হলে তার নাম হয়ে যায় কমপ্লেক্স সেন্টেন্স। সো কমপ্লেক্স সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ করার জন্য আমরা এই নিচের সূত্রটা অ্যাপ্লাই করব। সো শুরুতে আমরা ইন্ট্রোগেটিভ বানাবো এবং এরপরে অ্যাসার্টিভ করব এবং তার পরবর্তীতে আমরা প্রশ্নবোধক দিয়ে দেব। সো উদাহরণগুলো দেখো, as he wise he suggested me. তাহলে এই যে দেখো যে হি ওয়াজ ওয়াইজ, হ্যাঁ এই একটি সেন্টেন্স, তো এই সেন্টেন্সের পূর্বে কি অ্যাজ আছে না? হ্যাঁ এই যে অ্যাজ আছে। তাহলে মনে রাখতে হবে যে এই কনজাংশন দ্বারা গঠিত কোনো সেন্টেন্স তৈরি হলে তাহলে সেই সেন্টেন্সটিকে ইন্ট্রোগেটিভ করতে হয় না।
এই সেন্টেন্স বাদ দিয়ে যে পরবর্তী সেন্টেন্সটি থাকবে সেই সেন্টেন্সের ইন্টারোগেটিভ করতে হয়। সো মর্মকথা হচ্ছে যে মেইন ক্লোজের দিকে তাকিয়ে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। সো প্রশ্ন হচ্ছে যে মেইন ক্লোজ কি? মনে রাখবা যে এই সেন্টেন্সের শুরুতে এই কনজাংশনগুলো থাকবে না, সেটি মেইন ক্লোজ। ওকে, তার মানে হচ্ছে যে ক্লোজে বা যে সেন্টেন্সের শুরুতে এই কনজাংশনগুলো থাকবে তার নাম হয়ে যাবে সাবঅর্ডিনেট ক্লোজ। তাহলে এই সাবঅর্ডিনেট ক্লোজে কোনো ইন্টারোগেটিভ করতে হয় না। তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ বাদ দিয়ে পরবর্তী যে ক্লোজটি থাকবে, অর্থাৎ এই মেইন ক্লোজটি, এটির উপর ডিপেন্ড করে আমাদের ইন্টারোগেটিভ করতে হয়। তাহলে এইটি হচ্ছে কি পাস্ট টেন্স। হ্যাঁ, এই যে ইডি যুক্ত আছে তার মানে পাস্ট টেন্স। তো নিয়ম অনুযায়ী পাস্ট টেন্সের জন্য আমরা অক্সিলারি নেব হচ্ছে কি did. Okay, did. এরপর একটি নট যুক্ত করতে হবে ডিডন্ট। এরপর সাবজেক্টটি চলে আসবে হি। ওকে, হি। তো অক্সিলারি ভার্বের পরে এর পরবর্তীতে আমাদের ভার্বের V1 use করতে হয়। এখানে সাজেস্টেড ছিল, তো সাজেস্টেড এর V1 হচ্ছে সাজেস্ট। এরপরে মি আমরা বসাই দেব, ওকে মি। এবং এই যে প্রথম সাবঅর্ডিনেট ক্লোজটা ছিল, তো সেই ক্লজটা আমরা পরবর্তীতে বসিয়ে দেব এবং শেষে অবশ্যই একটি প্রশ্নবোধক দিয়ে দেব। সো আরো একটি উদাহরণ দেখো, I shall go if you come. তো এই যে you come, তো এর পূর্বে যে ইফ আছে না, হ্যাঁ এই যে এখানে ইফ ছিল, তাহলে এই ইফ যুক্ত সেন্টেন্স নাম হয়ে যাবে সাবঅর্ডিনেট ক্লজ। তো এই সেন্টেন্সটি বাদ দিয়ে এই যে পরবর্তী সেন্টেন্স, এইটির নাম হলো প্রিন্সিপাল ক্লজ। তো প্রশ্ন হচ্ছে দেখো এইখানে ইফ হচ্ছে মাঝে আর এখানে অ্যাজ হচ্ছে শুরুতে, তাহলে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে যে এই কনজাংশনগুলো যখন তুমি শুরুতে ব্যবহার করবা, তো এর পরবর্তীতে সেন্টেন্সের শেষে, মানে প্রথম সেন্টেন্সের শেষে একটি কমা দিতে হবে। আর এই কনজাংশনগুলো যখন তুমি মাঝে ব্যবহার করবা, তখন এই মাঝে ব্যবহার করলে এর পরবর্তীতে কোনো কমা ব্যবহার করতে হয় না। তো তাহলে এইখানে এইটি হচ্ছে কি প্রিন্সিপাল ক্লজ, তাহলে এই ক্লজের উপর ডিপেন্ড করে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। Okay, I shall go. Okay, তাহলে এখানে অক্সিলারি শ্যাল নিয়ে আসো। ওকে, শ্যাল, তো এটার নেগেটিভ দিতে হবে এন অ্যাপোস্ট্রফি। তো তোমাদের বোঝার সুবিধাতে বলে রাখি যে শ্যালের নেগেটিভ হচ্ছে শ্যান্ট। ওকে, শ্যান্ট। এরপর সাবজেক্ট চলে আসবে আই, হ্যাঁ এই যে আই চলে আসলো। এর পরবর্তীতে ভার্ব থেকে আমরা বাদ বাকি অংশ এই যে বসিয়ে দিলাম এবং শেষে অবশ্যই একটি প্রশ্ন চিহ্ন দিতে হবে। তাহলে এই দুইটি সেন্টেন্স কিন্তু তোমাদের এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুব বেশি হেল্পফুল হলো। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। So thank you so much for watching this video.